This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৌমা কাজ করতে এসছে সকালে। তারপর যখন এসে দেখলো দরজাতে তালা নেই, তখন সে আমার কাছে একটা ছোট্ট দোকান আছে, চায়ের দোকান, সেখানে গিয়ে বলছে যে তার মন্দিরের এতে তালা নেই, চাবি আছে তালা নেই। হ্যাঁ, তালা নেই কেন? এবার এখানে আরও পাঁচজন খরিদ্দার ছিল, তারা ও জিজ্ঞেস করলো যে তালা নেই কেন? হ্যাঁ, না তালা তো নেই। তারপর মন্দির খোলা, এমনি দরজাটা লাগানো আছে। তারপর আবার একটা দরজা, যখন মন্দিরের যে দরজা, হ্যাঁ, সেই দরজা যখন দেখা গেল তারও তালা নেই। হ্যাঁ, তারপর মন্দির খুলে দেখা গেল মায়ের গহনাগাটি সব চুরি হয়ে গেছে।